নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 24শে ফেব্রুয়ারি টু 2nd March এই সপ্তাহটা কেমন যাবে, সারাটা সপ্তাহ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ এবং মার্চ মাসের শুরু। চলুন তাহলে জেনে নিই আপনাদের সারাটা সপ্তাহ কেমন যাবে। এই যে সাপ্তাহিক রাশিফলটা, এটা আপনারা প্রত্যেকে কিন্তু আমার এই Dig Darsan চ্যানেলে দেখতে পাবেন এবং Dig Darsan মন্ত্র চ্যানেলও পাবেন। এর সাথে সাথে মাসিক রাশিফল, দৈনন্দিন রাশিফল আমার প্রত্যেকদিন আমার চ্যানেলে আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, প্রত্যেকবার সবার আগে আপনার পৌঁছে যাবে। আর যদি আপনাদের যোগাযোগ করতে ইচ্ছা বা আমার সাথে মিট করতে ইচ্ছা, আপনি অনলাইনে বলুন বা চেম্বারে এসে বলুন, অবশ্যই তার জন্য আপনাকে আমার বুকিং নাম্বারে ফোন করে নিতে হবে। আমার বুকিং নাম্বারটা 8910973325, আরেকটা হচ্ছে 9433960106। এই দুটো বুকিং নাম্বার আপনি ফোন করে নেন। আপনি অনলাইনে প্রেডিকশন, দূর দূরান্ত যারা প্রেডিকশন দেয় তারা অনলাইনে প্রেডিকশন নিতে পারেন, যারা চেম্বার আপনার নিয়ারেস্ট চেম্বার আপনি এসে প্রেডিকশন নিতেই পারেন। আমার স্মৃতিমোড়ের চেম্বারটা নিজস্ব চেম্বার, সেখানে আপনি আসতেই পারেন, বা আপনার নিয়ারেস্ট চেম্বার আসানসোল বলুন, বর্ধমান বলুন, দুর্গাপুর বলুন, মেদিনীপুর বলুন, কৃষ্ণনগর বলুন, প্রত্যেক জায়গায় কম বেশি আমার অন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই সুযোগটা কাজে লাগাতে পারেন। মোটামুটি এই চেম্বারগুলো আমার অন থাকে। এবার চলি তাহলে আজকে আপনার রাশি কি বলছে, চলুন তাহলে জেনে নিই। মকর রাশি, খরচ কিভাবে কন্ট্রোল করবেন তার চিন্তা থাকবে। সন্তানকে মাঝে মাঝে টেনশনে ভুগবেন, হাত পায়ের ব্যথা, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে একটু ভোগাতে পারে। একাধিক জায়গাতে আপনার লাভ হবে, কোনো পরিচিতির মাধ্যমে আপনার ধনলাভ, সরকারি আটকে থাকা কাজের থেকে আপনার ধনলাভ এবং আপনার কেনা বেচা থেকে কোনো লাভ আপনার কিন্তু এই সপ্তাহে হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই বোনের থেকে কোনো গুড নিউজ পাবেন। সন্তানের এডুকেশন কেরিয়ার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। চাকরির কোনো সন্তান আপনার সন্তান কোনো নতুন চাকরি পেতে পারেন বা চাকরি জায়গা চেঞ্জ করতে পারেন, বা তার টিচার তাকে যথেষ্ট সুসম্পর্ক টিচার তার নামে সুখ্যাতি করবে, অর্থাৎ সন্তানের জন্য কিন্তু আপনার সুনাম হবে। বড় দায়িত্ব বাড়বে কাজের জায়গায়, আপনার গুরুত্ব বাড়বে, আপনাকে বস আপনার সুখ্যাতি করবে, আপনার দ্বারা সেল বাড়বে, রিলেশন আগের চেয়ে অনেকটা বেটার হবে। পার্টনার কোনো জায়গা চেঞ্জ হতে পার্টনার কর্মসূত্রে কোনো ট্রান্সফার হতে পারে, মন মতো জায়গায় ট্রান্সফার হবে, নিউ কোনো প্রজেক্ট, নিউ কোনো জব পেতে পারে আপনার পার্টনার, এবং সম্পর্ক কিন্তু আগের চেয়ে আপনাদের মধ্যে অবশ্যই ভালো হবে। এটা আপনাদের এই যে প্রোগ্রাম আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম রাশিগুলো, আপনার রাশি, এইটা কিন্তু আপনাদের আমি মানে ওভারঅল ডিসকাশন, তাও সত্য বলছি আমি প্রত্যেক গ্রহ রাশি বেশ করে কিন্তু আপনাদের প্রেজেন্ট করি, মানে 100% না হলে 90 থেকে 95% মিলতে বাধ্য।
যদি দেখছেন সেখানে কোনো আপনার অবস্ট্রাকশন বা কোনো মিলছে না, তাহলে অবশ্যই আপনি কারোর সাথে যোগাযোগ করুন, আপনার ডেট অফ বার্থটা দেখান, আপনার হাতটা দেখান, আপনার ফেসটা রিড করুন। আপনি চেম্বারে না আসতে হলে আপনি অনলাইনে প্রেডিকশন নিন, আপনি যাকে ভালো তার কাছে, যে আমাকে ভালো আপনি বুকিংয়ে ফোন করুন। ওভারঅল ডিসকাশন করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর হাত জোর করে রিকোয়েস্ট যত লোকের শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম যখন এই প্রোগ্রাম ছাড়বো সব করে সবার আগে আপনাদের পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন। এবং আমি এর সাথে আরো শিবরাত্রি নিয়ে নানা রকম প্রোগ্রাম দিচ্ছি, গ্রহণ নিয়ে প্রোগ্রাম দিচ্ছি, আরো প্রত্যেক দিন প্রোগ্রাম দিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন আর যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করুন। নমস্কার, ভালো থাকুন।